আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন, সকলকে জানাচ্ছি মায়ের দোয়া হোম টেক্সটাইলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা আপনাদের জন্য নিয়ে আসলাম 3D প্রিন্টের কোরিয়ান ভেলভেট কাপড়ের তৈরি বিছানার চাদর, 3D বিছানার চাদর। আমাদের প্রতিটি বিছানার চাদরের সাথে থাকছে অসম্ভব সুন্দর কালার এবং দুটি বালিশের কাভার পাবেন প্রতিটি চাদরের সাথে। দুটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার, মোট চার পিসের প্যাকেজ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 1590 টাকায়। মাত্র 1590 টাকায় পেয়ে যাচ্ছেন এই চার পিসের কম্বো প্যাকেজ। আমাদের প্রতিটি চাদরের সাথে পেয়ে যাবেন দুটি বালিশের কাভার, একটি কোল বালিশের কাভার। আমাদের প্রতিটি বালিশের কাভারের সাথে থাকবে চেন সিস্টেম বালিশের কাভার, প্রতিটি কাভার চেন থাকবে এবং আমেরিকান সিস্টেম আমাদের কোল বালিশগুলো, কোল বালিশের দোনো মাথায় ফুল থাকবে ইনশাআল্লাহ। আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে আমরা দিচ্ছি আপনাদেরকে। আমাদের এই অফারটি সীমিত সময়ের জন্য। এই চার পিসের প্যাকেজ মাত্র মাত্র 1590 টাকা পেয়ে যাচ্ছেন। আমাদের পণ্যগুলি পেতে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করবেন এবং আমাদের ঠিকানা আসতে চাইলে সরাসরি আমাদের ঠিকানা চলে আসুন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার মসজিদের উত্তর পাশে, মুদি মার্কেট, তৃতীয় তলা, 15, 16, 17 নাম্বার দোকান। আমাদের এই ঠিকানা চলে আসবেন। আমাদের কাছে আরও পাবেন এক ফুলের প্যানেল কটন বিছানার চাদর। আমাদের কাছে পাবেন 3D dining set. 3D dining set পাবেন মাত্র 1190 টাকায়। মাত্র 1190 টাকায় পাবেন 3D dining set.